Central Institute of Sub Tropical Horticulture का, जहां लखनऊ में मेन ऑफिस है और इधर का रीजनल स्टेशन है, यहाँ पूरा आपके लिए काम करने के लिए तत्पर है। जैसे हमारा बैगिंग टेक्नोलॉजी एक प्रलय लेके आ सकता है, आपका मैंगो का गुणवत्ता आम का प्रोड्यूस करने का और छिड़काव का एकदम कम कर सकता है। इसके साथ साथ हमारा केवीके मालदा कृषि विज्ञान केंद्र भी है, जहाँ से आपको समय से पूरा आपको प्रशिक्षण दे दिया करेंगे। ट्रेनिंग प्रोग्राम में आम में कितना कितना क्या क्या स्प्रे कराना पड़ेगा, समय से केयर करना पड़ेगा, ताकि अगर इसको आप पूरी टेक्निक को अडॉप्ट करेंगे, आपका आम में आमदनी को दोगुना भी कर सकते हैं और दुनिया का और सबसे इंडिया का बेस्ट मार्केट के लिए भी आपका आम जो 30 रुपया में आज बेचते हैं, उसको 120, 100 रुपया में भी आप 1 किलो प्रति किलो बेचने का मौका मिलेगा। और इसके लिए कुछ कुछ टेक्नोलॉजी, जो नया टेक्नोलॉजी हमारे संस्थान से पूरा विकसित किया है, इसको हम हमारी रीजनल स्टेशन की वजह से कई सारा डेमोन्स्ट्रेशन कराएंगे। और एक मुख्य उद्देश्य किसान को एक किसान से लेके एक व्यापारी का रूप में लेके आने का एक मुख्य मुख्य उद्देश्य रहेगा, ताकि आने वाला पीढ़ी भी इस आम का खेत में जुड़े और आम का बागवान बढ़े और आम से जो मिलने वाला आमदनी बढ़े। अगर ये तीन हो जाएगा, पूरा देश का विकास होगा और पूरा बंगाल का विकास होगा। धन्यवाद।
Thank you. Ready sir.
আমপ্রেমী মানুষদেরকে ভালো আম খাওয়ানোর ব্যবস্থা করতে হবে এবং তার জন্য আমাদের যে আম বাগানগুলো আছে, প্রায় 31,000 হেক্টর এরিয়াতে আম হয় মালদাতে, যেখানে প্রায় 3.5 লক্ষ টন আমের প্রোডাকশন। এবং সেই আমের গুণগত মান যদি ভালো থাকে, নিশ্চয়ই আমপ্রেমী মানুষরা বেশি করে আম কিনবেন এবং খাবেন এবং সেখানে আমাদের আম চাষিরা আরও লাভবান হবেন। এবং সেই জায়গাতে আইসিএআর সঙ্গে Horticulture Department, Government of West Bengal মিলে এবং আমাদের যে জেলা প্রশাসন আছেন, তাদের সবাইকে সহযোগিতা এবং আমাদের মালদা মার্চেন্ট অ্যাসোসিয়েশন সঙ্গে আমাদের ওল্ড মালদা ম্যাঙ্গো অ্যাসোসিয়েশন সবাই সম্মিলিতভাবে যদি আমের উপরে একটা জন আন্দোলন তৈরি করতে পারি, যেখানে চাষিরা কীভাবে বাগানগুলো পরিচর্যা করতে পারবে, কীভাবে ভালোভাবে আম উৎপাদন করে বাজারজাত করতে পারবেন এবং আম থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো আমরা তৈরি করতে পারি সেগুলো কীভাবে করতে পারবো এবং তার সুন্দর কোয়ালিটি কীভাবে আমরা করতে পারবো এবং বাজারজাত করতে পারবো। এই সামগ্রিকভাবে আমরা আইসিএআর সিআইএসএস রিজনাল অ্যাসোসিয়েশন সঙ্গে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং Department of Food Processing Industries and Horticulture, Government of West বেঙ্গলের সবাই মিলে এই কাজ করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং এই বছর থেকে একটা আমের উপরে জন আন্দোলন তৈরি করার জন্য আমরা এগিয়ে আসবো। আপনারা সবাই এই কাজে, এই কর্মযজ্ঞে সামিল হন। আমরা বিজ্ঞানসম্মতভাবে কোয়ালিটি আম এবং আম জাতীয় যে সমস্ত পদার্থ তৈরি করা সম্ভব, সেইগুলো আমরা গ্রামের মানুষদেরকে নিয়ে এবং মূলত আম থেকে তৈরি করা দ্রব্য, আমসত্ত্ব, Mango jelly, mango squash, jam, এইগুলো গ্রামের দিদিদেরকে, মায়েদেরকে সম্মিলিত করে নিয়ে আসার যে প্রচেষ্টা, সেটা আইসিএআর এর এই প্রতিষ্ঠান করতে চাইছেন। সঙ্গে সবাই মিলে যে পরিকাঠামো আইসিএআর সিআইএসএইচআরএস মালদাতে তৈরি হয়েছে, সেই পরিকাঠামোর সদ্ব্যবহার যাতে হয়, আগামী দিনে আমাদের আম যাতে বিদেশে রপ্তানি হয়, তার জন্য ইন্টিগ্রেটেড প্যাক হাউস এবং সঙ্গে ইরাডিয়েশন ফ্যাসিলিটির আমরা ব্যবস্থা।